হরে কৃষ্ণ। এই দেখুন আমার বিশেষ অতিথি আদি। তোমার নাম কি সোনা? অর্কেন্দু দে। আসো। ওলে বাবা, তুমি কত বড় হয়ে গেছো। এই দেখুন আমার বিশেষ অতিথি, আমার ভাই, আমার নাতি। আমাকে তুমি কি ডাকো বলো তো? ওনারা শুনুক একটু, বলো আমাকে কি ডাকে, কি বলে ডাকো?
নানান।
নানান বলে ডাকে আমার ভাই আমাকে।
তুমি এত বড় হয়ে গেছো রে আদি, তুমি এত বড় হয়ে গেছো?
বলে বাবালে।
আমি ভাবলাম সেই ছোট্টই আছো। এ বাবা, আজ এত বড় হয়ে গেছি।
এই দেখুন আমার রাধারানী, আমার বড় মেয়ে, আর এই যে আমার ছেলে, আর এই যে ছোট মাতাজি কই?
নেই।
ছোট মাতাজি এখন এই যে ভূতের মতো লাগছে, উনি স্নান করে উঠছে, ওনাকে তো সবাই চিনে নেই। দেখি একটু ঘোর। হ্যাঁ
এটা দেবা নাকি বেশি?
হ্যাঁ, দেখি দেখি একটুখানি বলো, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে আমার বড় মেয়ে, আর এই যে আমার ছেলে।
হ্যাঁ বলবেন হরে কৃষ্ণ।
প্যান্ট ভিজে গেছে।
তুমি বলো হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
আজই আমার বাড়িতে গেছে মা, আজই আমার বাড়িতে গেছে।
হ্যাঁ,
বাবু বাবু আয়, আসছে ডাকবে। এই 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 এই, হরি বল হরি বল।
আবার আমার পা ধরছিস কেন তুই?
আদি আয়, আদি আসো, আদি একটুখানি সেলফি সেলফি আসো
ওই যে ও।
ও জানলা থেকে দেখতে বলি।
একটুখানি, একটুখানি আসো, তুইও সহ। তা এই হলো আমার ফ্যামিলি। আমার ফ্যামিলি দেখেনি, আমার বড় নাতি, বড় মেয়ে, আমার ছেলে, বড় ছেলে, আর এলো ছোট মেয়ে। আর সব গোপালদেরকে তো আপনি চিনেন, আমার ছেলে মেয়েদেরকে, নাতিকে। দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও একটু। আর আমার প্রভু এখনো আসেনি, আমার প্রভু মিষ্টির দোকানে কাজ করে, এখনো প্রভু আসেনি। প্রভু আসলে আবার পরিচয় করাবো আপনাদেরকে। হরি বল, সবাই বলো, হাত তুলো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল।
Hari বল।